এমনকি কোন ব্যক্তি যদি কোন গুনার কাজ করেই ফেলে, তাহলে তার সমপরিমাণ আমল নামায় তার সমপরিমাণ গুনাই লেখা হবে, বেশি লেখা হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন দলিল? সহিহুল বুখারীর মধ্যে আসছে, কিতাবুত তাওহীদের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াকুলুল্লাহু ইযা আরাদা আবদি আন ইয়া'মালা সাইয়্যাতান ফালা তাকতুবুহা ফালা তাকতুবুহা আলাইহি হাত্তা ইয়া'মালা ফাইন আমিলাহা ফাকতুবুহা বিমিথলিহা ওয়া ইন তারাকাহা মিন আজলি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলতেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইয়াকুলুল্লাহ, আমার আল্লাহ বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াকুলুল্লাহ, আল্লাহ বলতেছেন ইযা আরাদা আবদি আন ইয়া'মালা সাইয়্যাতান, যখন আমার বান্দা, আল্লাহ বলতেছেন যখন আমার বান্দা একটি গুনার কাজ করার জন্য ইচ্ছা করে, ফালা তাকতুবুহা ফালা তাকতুবুহা বিআমালিন হাত্তা ইয়া'মালাহা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করেন, যতক্ষণ পর্যন্ত এই বান্দা এই বান্দা আমার বান্দাটা গুনার কাজ করবে না ততক্ষণ পর্যন্ত তুমি গুনাহ লিখবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই বান্দাটা গুনার কাজ করার জন্য নিয়ত করছে, ইচ্ছা করছে যে গুনার কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন ফালা তাকতুবুহা বিআমালিন হাত্তা ইয়ামালাহা, যতক্ষণ পর্যন্ত এই গুনার কাজটা সম্পূর্ণ না করবে ততক্ষণ পর্যন্ত তার আমলের খাতায় গুনাহ লিখবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাইন আমিলাহা, আর যখন নাকি এই ব্যক্তি ওই গুনার কাজটা করে ফেলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফাইন আমিলাহা, যখন নাকি এই ব্যক্তিটা গুনার কাজ করে ফেলে তখন কি করো, ফাকতুবুহা বিমিসলিহা। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আমার বান্দা একটি গুনার কাজ করার জন্য ইচ্ছা করে, যতক্ষণ পর্যন্ত আমার এই বান্দাটা গুনার কাজ না করবে ততক্ষণ পর্যন্ত গুনার খাতায় লিখবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আর যখনই গুনার কাজ করে ফেলে তখন কি করবো, ফাকতুবুহা বিমিসলিহা। যদি এই ব্যক্তিটা গুনার কাজ একটা করে থাকে, বলছেন ফাকতুবুহা বিমিসলিহা, তাহলে ওই সমপরিমাণ গুনাহ, অর্থাৎ একটা করলে একটা, দুইটা করলে দুইটা, তিনটা করলে তিনটা, মানে একটা করলে দশটা গুনাহ লেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহ তারপর অংশে চমৎকার একটি কথা বলছেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বুখারী শরীফ হাদিস, ওয়া ইন তারাকাহা মিন ফাকতুবুহা লাহু হাসানাতুন। জোরে বল সুবহানাল্লাহ, আরো জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহ রাসূল, আল্লাহ বলতেছেন, নবীজি আল্লাহর কথাটা বলতেছেন, ওয়া ইন তারাকাহা মিন আজলি, যদি কোন বান্দা আমার মাহাত্ম্যের দিকে তাকাইয়া, আমার বরত্বের দিকে তাকাইয়া, আমার পুরস্কারের দিকে তাকাইয়া যদি তারাকা এই বান্দাটা ছেড়ে দেয়, গুনার কাজ ছেড়ে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফেরেশতাদেরকে ফাকতুবুহা লাহু হাসানাতুন, তাহলে তার আমলনামায় একটি আমলনামায় একটি নেকির লিখে দাও। জোরে বল সুবহানাল্লাহ। যদি বান্দা গুনার কাজ করার জন্য ইচ্ছা করে, যতক্ষণ পর্যন্ত এই বান্দাটা গুনাহ না করবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতাদেরকে লিখতে নিষেধ করছেন। আর যখন এই গুনার কাজ করে ফেলবেন, ফাকতুবুহা বিমিথলিহা, তাকে ওই সমপরিমাণ গুনাই তার আমলনামা লিখে দাও। আর যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, আমার বরত্বকে ঘোষণা ভয় করে, আমার পুরস্কারের আশা করে যদি সেই গুনাহ ছেড়ে দেয়, তাহলে তার আমলনামায় কি লিখে দাও? একটি নেকি লিখে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। নেকি করছেন, ইচ্ছা করছেন গুনার জন্য, কিন্তু এই গুনাহটাকে আপনি করেন নাই, না করার কারণে আল্লাহকে ভয় করে ছেড়ে দিয়েছেন, আর এই ছেড়ে দেওয়ার কারণে আপনার আমলনামায় একটি নেকি লিখে দেয়। কত দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন, শুধু নিয়তটাকে পরিশুদ্ধ করার কারণে। এমনি ভাবে ওয়াইযা আরাদা আন ইয়া'মালা হাসানাতান ফালাম ইয়া'মালহা ফাকতুবুহা লাহু হাসানাতুন। জোরে বল সুবহানাল্লাহ, জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াইযা আরাদা আন ইয়া'মালা হাসানাতান, আর যখন আমার বান্দা, আল্লাহ বলতেছেন নবীজিকে নবীজিকে দিয়া, ওয়াইযা আরাদা আন ইয়া'মালা হাসানাতান, আর যখন কোন বান্দা আমার নেকি করার জন্য ইচ্ছা করে, ইচ্ছা করলে নিয়ত করছে, মানে করে না এখনো, ইচ্ছা করছে নেকি করার জন্য, ভালো কাজ করার জন্য, আপনি জুমার নামাজ পড়ার জন্য নিয়ত করছেন, বাড়ি থেকে বের হয়েছেন, এখনো বের হন নাই, খালি নিয়ত করছেন আমি মসজিদে যাব। আল্লাহ আল্লাহ বলতেছেন ফাকতুবুহা লাহু হাসানাতুন, ভালো কাজের নিয়ত করতে দেরি, আর আপনার আমলনামায় একটি নেকি লিখতে দেরি করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তার বান্দার মাধ্যমে, তার নবীজির মাধ্যমে, যে ব্যক্তি একটি নেকির কাজ করছে কিন্তু এখনো ফালাম ইয়ামালা, সে এখনো এই কাজটা করে নাই, নিয়ত করছে, নিয়ত করার কারণেই ফাকতুবুহা লাহু হাসানাতুন, তার আমলনামায় একটি নেকি লিখে দাও। আর যখনই এই ব্যক্তিটা নেকির ইচ্ছা করছে আর ফাইন আমিলাহা, আর সে এই কাজটা করে ফেলেছে, এই কাজটা সে করে ফেলেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই বলার কারণে, নিয়ত কাজ করার কারণে এই কাজটাকে সম্পূর্ণ করছে। আপনি নিয়ত করছেন, বাড়ির থেকে বের হয়ে মসজিদে এসে জুমার নামাজ আদায় করছেন, আর আদায় করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফাকতুবুহা লাহু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি ضعف أو كما قال عليه الصلاة والسلام। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন যে এই ব্যক্তি কাজটা সম্পূর্ণ করে ফেলেছে, ভালো কাজ শেষ করছেন, আর করার কারণে তাকে দশ গুণ নেকি লেখা হবে, সর্বোচ্চ সাতশো গুণ পর্যন্ত তার আমল নামায় নেকি লিখে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।